MV carnival cruise Bhola Ilisha থেকে ঢাকা যাচ্ছে। এটার ভিতরে গাড়িও আছে। পিছনে আছে MV green line. MV green line Dhaka থেকে ইলিশা যাচ্ছে। আর আমরা আছি এখন কর্ণফুলী 3 লঞ্চে, আমরা যাচ্ছি ঢাকায়। এমভি গ্রিন লাইন 3 এখন ঢাকা থেকে ইলিশা যাচ্ছে। এমভি গ্রিন লাইন 3 এখন ঢাকা থেকে ইলিশা যাচ্ছে। অগ্রদূত প্লাস লঞ্চ আসতেছে, এটা যাবে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। অগ্রদূত প্লাস, অগ্রদূত প্লাস ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছে। চাঁদপুরের লঞ্চ অগ্রদূত প্লাস। এমভি বন্ধন 5 যাচ্ছে ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়া। এমভি বন্ধন 5 এটা যাবে ঢাকা থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়া। আমাদের পিছনে আরেকটি লঞ্চ আছে, আরেকটি লঞ্চ আসছে এমভি গ্লোরি শ্রীনগর 7, এটা যাবে ঢাকা দেউলা নাজিরপুর লালমোহন দুলিয়া। ঢাকা থেকে লালমোহনের লঞ্চ এটি, MV glory of Srinagar 7। MV glory of Srinagar 7 যাবে ঢাকা থেকে লালমোহন দুলিয়া। মূলত লঞ্চটি একদম ফাঁকা লঞ্চ, মানে ঢাকা থেকে ফিরতি ট্রিপ নেওয়ার জন্য ঢাকা থেকে লালমোহন যাচ্ছে।